Hello friends, good morning, happy Sunday. এখন বাজে হচ্ছে নটা পনেরো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বাড়িতে তো অতিথি আসছে গো। কে আসছে বলো তো? রেমাল আসছে। রেমাল, দেশে দেশে মাল, রেমাল আসছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম রান্নাঘরের জল ধরার জন্য, তখন দেখছিলাম বৃষ্টি পড়ছিল, মানে মাথায় ছাতা নিয়ে রীতিমতো আমি জল ভরেছি। এখন দেখছি আবার রোদ উঠেছে, জানি না কি হবে না হবে, তবে ফোন টোনে সব চার্জ দিয়ে রাখতে হবে। আর মেয়ে এখন গেল হচ্ছে ড্রয়িং ক্লাসে, হাজব্যান্ড বাজারে গেল। আজকে একটু স্পেশাল মেনু হবে, কারণ বললাম না বাড়িতে অতিথি আসছে, রেমাল আসছে, এর জন্য একটু স্পেশাল মেনু হবে। তারই প্রিপারেশন তারই প্রিপারেশন করার জন্য হাজব্যান্ড বাজারে গেছে। আর এই দেখো বেডশিটটা কেচে দিলাম, বেডশিট বালিশের কভার টভার সব কেচে দিলাম। আর এই যে আমি নিয়েছি chia seeds, আজকে ঘরে দেখছি লেবু নেই, তো গরম জল দিয়েই খেয়ে নেবো। এটা গোলাতে হবে, নিচে পড়ে গেছে। আর এখানে হচ্ছে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, তবে রান্নাঘরে এখনো পর্যন্ত যায়নি, হাজবেন্ড কি নিয়ে আসবে তারপরেই হচ্ছে রান্নাঘরে যাব। তো আজকে জল ভরার পর কটার সময়, ছটা না, ও জানো তো তোমাদের বলছিলাম না ফোনে অ্যালার্ম অ্যালার্ম বাজছে না কেন, অ্যালার্ম বাজছে পাঁচটা কুড়িতে অ্যালার্ম দেওয়া, কারণ এর আগের দিন যখন কিসের জন্য যেন পাঁচটা কুড়িতে অ্যালার্ম দিয়েছিলাম, হ্যাঁ বৃহস্পতিবারে স্যার আসবে ছটার সময়, এর জন্য পাঁচটা কুড়িতে অ্যালার্ম দিয়েছিলাম, সেই অ্যালার্মটাই রয়ে গেছে। আর সেদিন যে বেজেছে ঘুমের ঘরে আমি যে বন্ধ করেছি আমার আর খেয়াল নেই। তো আজকে দেখছি খেয়াল করে পাঁচটা কুড়িতেই অ্যালার্ম বাজছে, তো অ্যালার্মটা চেঞ্জ করতে হবে, একটু মানে ছটা ছটা দিতে হবে। তো তারপর তো আর ঘুমাইনি, হালকা হালকা ঘুম হালকা হালকা ঘুম রেখে তারপর সাড়ে ছটার সময় উঠলাম, উঠে জল ভরলাম। তারপর আবার বৃষ্টি পড়ছে, কি করব, কি হবে রবিবার, কি রান্না করব, কি আনবে বাজার থেকে, এর জন্য আবার শুয়ে পড়েছি। ব্যাস শুয়ে যেই পড়েছি তারপর আর কোথায় যাওয়া, ব্যাস সাড়ে আটটা পাক্কা কটা বাজে, সাড়ে আটটা না নটা, আটটা চল্লিশে ঘুম ভেঙেছে জানো। তারপর তাড়াহুড়ো করে উঠলাম, উঠে মেয়ের তো ড্রয়িং ক্লাস আছে, মেয়েকে রেডি করিয়ে ছাতু খাইয়ে মেয়েকে পাঠিয়ে দিলাম। আর আমি এখানে এখন আগে ঘরটরগুলো গুছিয়ে নেব, তার আগে খাবো সিডস। বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে, দরজা জানলা সব ধূপ দাপ করে আওয়াজ হচ্ছে, তো এর জন্য লক করে দিলাম জানলাগুলো, যেহেতু কাচের জানলা বলা যায় না ফেটে যেতে পারে। দেখো বিছানা টিছানা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, এই ঘর ওই ঘর সব পরিষ্কার। এরই মধ্যে হাজবেন্ডও চলে এসেছে, কি কি নিয়ে এসছে তোমার সাথে শেয়ার করি। কাল রাতে আমাদের কথাবার্তা হচ্ছিল, কারণ দুদিন আগে মেয়ে polao polao খাবে বলছিল, আমি মেয়েকে কথা দিয়েছিলাম যে সানডেতে তোকে polao খাওয়াবো, তা পোলাওর সাথে কি খাবে, তা যেহেতু রবিবার, আর আমার হাজবেন্ড পোলাওর সাথে বলো রবিবার হলে আমার হাজবেন্ডের মনটা mutton mutton করে, চিকেন একদমই পছন্দ করে না, সবসময় শুধু mutton. তো এই যে mutton নিয়ে এসছে, mutton আমি বলেছি ছোট ছোট পিস করে নিয়ে আসবে, একদম ছোট ছোট, কারণ পোলাওর সাথে বেশ ছোট ছোট পিস mutton বেশ ভালো লাগে, কষা কষা করবো। লাল লাল mutton, তো mutton টা এখন ধুয়ে ম্যারিনেট করে রাখবো। আর এদিকে নিয়ে এসছে লিচু, এই যে লিচু হাজব্যান্ড পাতা ছাড়িয়ে রেখে দিয়ে গেল। আমার হাজব্যান্ড লিচু না একদম পছন্দ করে না, কেন বলো তো? খেতে ভালোবাসে, ওই যে পাতা ডাল পালা সব বাদ চলে যায়, ধরো এই খোসাটাও বাদ যায়, এর ভেতরে বীজটাও বাদ যায়, শুধু ওইটুকু মানে লিচুর জন্য এত তামঝাম। তো এখানে পেঁয়াজ আর আদা নিয়ে এসছে, পেঁয়াজ আর আদাটা ছিল না ঘরে, রসুন আছে। আর এই যে গোবিন্দভোগ চাল, এখন এটাকে ধোবো, ধুয়ে এটার মধ্যে জল ঝরাতে দেবো। আর এখানে দই আছে, দইটা বের করে রাখলাম। কালকে আমার হাজব্যান্ডকে একজন আম দিয়েছে, কাঁচা মিঠে আম, এটা কত বড় বড় তো আমটা। তো এটা এখন চলো রান্নার প্রিপারেশন শুরু করে দিই, কারণ এখন অনেক বেজে গেছে, দেখো দশটা বেজে গেছে, দশটা পাঁচ। কাজ করব আর রান্না করব, ঠিক আছে? ঘরের তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে মুছবো আর রান্না করব। তো চলো ঝটপট ঝটপট রান্না স্টার্ট করে দিই। এরপর আবার যখন অতিথি চলে আসবে তখন আবার রান্না না হলে তখন আবার ঝামেলা হয়ে যাবে, তাই না বলো? তো চলো। তো ফ্রেন্ডস, মেয়ে চলে এসছে ড্রয়িং ক্লাস থেকে, আর এদিকে আমার রান্নাবান্না হচ্ছে। মেয়েকে বললাম কি খাবি, ও বললো সকালে তো ছাতু খেয়ে গেছে, ও বললো লিচু দেখেছে, এখন লিচু খাবো। তো লিচু ছাড়িয়ে দিলাম, লিচু খাচ্ছে আর টিভি দেখছে। আর এদিকে দেখো মোটামুটি রান্নার কিছু কিছু এগিয়ে রেখেছি। এখানে যে মাংসের আলু কেটে ভাজতে দিয়েছি, আলুটা ভাজা হচ্ছে। মাংসটা ম্যারিনেট করে রেখেছি দই হলুদ লবণ দিয়ে। আর এদিকে হচ্ছে চালটা ধুয়ে জল ঝরতে দিয়েছি, এটা এখন ম্যারিনেট করব চালটা। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ আদা রসুন সব কাটছি। লিচুগুলো ছাড়িয়ে দিলাম, লিচুগুলো এবার ওঠাতে হবে। তো এই যে মেয়ে খাচ্ছে আর টিভি দেখছে। পেঁয়াজ রসুন কাটতে গিয়ে হাতের কি অবস্থা হলো দেখো, পুরো হাফ পুরো কেটে গেছে, যা রক্ত বেরোলো শুধু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি তাই। প্রচণ্ড পরিমাণে রক্ত বেরোলো, মানে রক্ত থামছেই না, এতটা কেটে গেছে আমার হাত। তো ব্যান্ডেড দিলাম, ব্যান্ডেড না দিলে তো কাজ করতে পারবো না, রীতিমতো জ্বলছে। আর এই বাসনগুলো যে আমি মাজবো ভাবছি এখন আর মাজবো না, কারণ ব্যান্ডেড ভিজে গেলে আরও সমস্যা হবে। সবার লাস্টে রান্না বান্না করার পর সবার লাস্টে বাসনগুলো মাজবো, তাহলে এটা ভিজে যাওয়ার পর এটা খুলে দিলেও কোনো সমস্যা হবে না। তারপর আর একটা নতুন ব্যান্ডেড লাগিয়ে দেবো। এখন হচ্ছে প্রচণ্ড বাইরে হাওয়া দিচ্ছে, জানলা খুলে রাখতে পারছি না, গ্যাস জ্বলছে না, তা ভাবছি জানলাটা বন্ধ করে রান্না বান্না করতে হবে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানলা বারবার ধাক্কা খাচ্ছে এরকমভাবে। তো এখানে এই যে পেঁয়াজটা ইয়ে করে নিলাম, কুচি করে নিলাম। এখানে পেস্ট করব আদা রসুন, এগুলো পেস্ট করতে হবে। এখন বাজে হচ্ছে এগারোটা, জল আসলে মেয়েকে স্নান করাবো, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে বারোটা পনেরো। এই দেখো বারোটা পনেরো বাজে। আমার ওদিকে mutton কষানো হচ্ছে, আর এখানে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা আমার কমপ্লিট। মেয়ে স্নান করিয়ে দিয়েছি, মেয়ে পুজো দিচ্ছে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সুন্দর রোদ উঠেছিল কিন্তু আবার বৃষ্টি পড়ছে। বিছনা চাদরটা নিয়ে আসলাম, হালকা যেহেতু শুকিয়ে গেছে, এরপর আরও ভিজে যাবে, এই জন্য এই ঘরে মেলে দিলাম। এই যে ফ্যান চলছে, শুকিয়ে যাবে। আর এই যে আমার রাজকন্যা পুজো দিচ্ছে, তাকাও বেবি।
রাজকন্যা পুজো দিচ্ছে। রাজকন্যা দেখা, রাজকন্যা মুখ দেখা। mutton এর কালারটা তোমাদের দেখাই একটু। তো এই দেখো mutton, mutton mutton এর কালারটা দেখেছো? আজকে প্রেশারে দেবো না, যেহেতু ছোটো ছোটো পিস করে নিয়ে এসছে তো প্রেশারে দেবো না, কড়াইতেই টোটালটা পুরো কষাবো। কি বাবা, ঠিক আছে রেখে দাও, তুমি খেও, রেখে দাও। না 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 ঠাকুরকে দিতে হবে না, কারণ ওটা কীরকমভাবে কোথায় রাখা ছিল না রাখা ছিল। লিচু রেখেছি ঠাকুরের জন্য, তুমি লিচু দিও, রাখো ওটা। হ্যাঁ পুজো দিয়ে দাও। আর এই যে এটা ম্যারিনেট করে রেখেছি ঘি হলুদ দিয়ে আর গরম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। ফোন এসছে, খিদে পেয়েছে, তুমি পুজোটা দাও, আমি দিচ্ছি। তো এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ, আমার রান্না পুরো ডান। এদিকে বাসন মেজে ফেলেছি, কিছু বাসন বেরিয়েছে সেগুলো মাজবো। ভেবেছিলাম যে কড়াইতেই mutton টা করবো, কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ ভাবতে পারছো তো যে সাড়ে দশটার থেকে সমানে আমি প্রথমে mutton টা বসিয়েছি, হচ্ছেই না, হালকা সেদ্ধ হয়েছে, আরেকটু হলে বেশ ভালো মতো হতো। তা বাধ্যতামূলক একটা সিটি দিয়েছি, এখন বেশ সুন্দর হয়েছে। তো এখানে দেখো কালারগুলো দেখো দারুণ হয়েছে। তো এখানে বাসন্তী পোলাওটা আছে, এই যে এটা ঢাকা থাক। আর এখানে মেয়ের দুপুরের লাঞ্চ বেড়েছি, মেয়েকে দেবো। আর এখানে mutton এর কালারটা দেখো, একদম লাল লাল ঝাল ঝাল mutton. তো আজকের রবিবারের লাঞ্চ মেনু হচ্ছে বাসন্তী পোলাও আর হচ্ছে mutton কষা। তো চলো মেয়েকে দিই। বাবু বাবু চলে এসো। আর বাইরের ওয়েদার দেখো, এই রোদ উঠছে, এই বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বাজে ওয়েদার। তো এখন বাজে হচ্ছে আড়াইটে, আমার স্নান টান পুরো কমপ্লিট। আর এখানে দেখো রান্না করেছি খাসির মাংস আর পোলাও, সেটা খাচ্ছি না, খাচ্ছি কি জানো, সামনের বাড়ি জেঠিমা একটু কচু বাটা দিয়েছে। তা আজকে তো ভাত রান্না করিনি, দিদি এসছে, আমি বলছি জেঠিমা আজকে ভাত করিনি, তাহলে কালকে খাবো। বলছে ঠিক আছে আমি একটু ভাত দিচ্ছি, তুমি বাটাটা দিয়ে খাও, জানে আমি বাটা বাটা খেতে ভালোবাসি। আর একটু চিকেন স্টু দিয়ে গেছে, চিকেন স্টুটা থাক। আর তাই এখন দেখো ভাত দিয়ে গেছে, আমি এখন বাটা দিয়ে খাবো। আর সকাল থেকে ধরো কিছু খাইনি, সেই chia seeds টা খেয়েছি, আর কিছু খাইনি, টুকটাক টুকটাক এটা ওটা খেয়ে, বাবান প্লেটটা কিন্তু ভেঙে যাবে। আর মেয়ে সে এখনও খাচ্ছে জানো, কখন দিয়ে গেছি। তো চলো খাসির মাংস পোলাও সাইডে থাক, আমি এখন বাটা দিয়ে ভাত খাবো।
কোথায় ঢুকবো?
ঠিক আছে, কপালে যেটা থাকবে সেটাই জুটবে। তো পোলাও মাংস পরে খাবো, খুব খিদেও পেয়েছে।
না না একটা
হুম হুম এর সাথে কোনো ভাগ হয় না, পোলাও mutton সব সাইডে। বলো কি কি খাবি না?
হুম ঢোকো।
দাঁড়া, আমার সাথে লাগাস না বাবা, এটা বেশ ভালো মতো খাচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো এখন তোমাদের সামনে আসলাম। বাবা কি গরম লাগছে। তো এখানে মেয়ে এখানে একটু খেলা করছে, সন্ধ্যেবেলায় জল বিস্কিট খেলো। আর আমি জানো সেই দুপুরবেলা সেই বাটা দিয়ে ভাত খেয়েছি, আর কিচ্ছু খাইনি। সন্ধ্যেবেলায় জেঠিমা যে চিকেন স্যুপটা দিয়েছিল, ঠান্ডা হয়ে গেছে, মেয়ে তো আর খাবে না, ওটাই আমি এখন খেলাম। আর mutton আর polao আমার আর কপালে আজকে জোটেনি, দেখা যাক। তবে রাতে ভাতই খাবো, আর ভাতটাই খাবো। আর সন্ধ্যেবেলার থেকে দেখছি মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। এখন একটু বাসনগুলো মাজবো আর ভাত বসাবো, ঠিক আছে? তুই কি খাবি বাবা, polao খাবি না ভাত খাবি?
polao.
ঠিক আছে, তো হাজব্যান্ডও ভাত খাবে, আমিও ভাত খাবো। চলো এখন একটু আমি মাথায় ঝান্ডু বাম লাগাবো। ঝান্ডু বাম অমৃতাঞ্জন, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে। আর মাংসটা গরম করব, পোলাওটা গরম করতে হবে। আর এখানে এই যে একটু বাসনগুলো মাজবো আর ভাত বসাবো। খুব যন্ত্রণা করছে মাথাটা। এটা গরম করছি, আর বড় বড় যে বাসনগুলো এটার মধ্যে ফাঁকা করে সব মেজে ফেলবো। পোলাওয়ের কড়াইটা বের করে দিলাম, ওটা মাজবো। এখানে এই ডেচকিটাও বের করব। হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে। তো আমার মেয়ে বলছে যে ও তো মেয়ে বলছে ও মা রেমাল কখন আসবে, কখন আসবে? সামনে বাড়ি জেঠু বলছে আসবে, দাঁড়া রাতে আসবে। আরে আসেনি, এমনি বৃষ্টি পড়ছে। রাতে যখন ঘুমিয়ে ঘুমিয়ে পড়বি তখন আসবে। ঠান্ডা জলগুলো খাস না বাবা।
তো এখানে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আমি আমার গাছগুলো ঠিক অতটা রিস্ক নিতে পারলাম না, তাই পাঁচিল থেকে গাছগুলো নামিয়ে রাখছি। টবগুলো বলা যায় না হাওয়াতে পড়ে গিয়ে টবগুলো ভেঙে যেতে পারে। এরকমভাবে অনেক বিড়াল কুকুর আমার পাঁচিলের মধ্যে উঠে আমার অনেক গাছের গাছ নষ্ট করেছে, টব ভেঙে দিয়েছে, ড্রেনের মধ্যে ফেলে দেয়, আর তুলতে পারি না, আর পড়লেই ভেঙে যায় এরকমভাবে। তো যাই হোক, দেখো গাছগুলো সব নামিয়ে নিয়েছি, বড় বড় টব, আমি কি আর পারি? তবুও কষ্ট করে গাছগুলো বাঁচানোর জন্য আমি এগুলো নিচে নামিয়ে রাখছি। তো আস্তে আস্তে কিন্তু ওয়েদার প্রচণ্ড পরিমাণে খারাপ হচ্ছে। তো তোমাদের ওখানে কে কীরকম কেমন আছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ওখানে কীরকম ওয়েদার। জানি ভিডিওটা তোমরা একদিন দুদিন পরেই পাবে, তবুও জিজ্ঞাসা করছি, সবাই সাবধানে থেকো। আর কোথায় কীরকম হচ্ছে প্লিজ আমাকে একটু জানিও। আর এদিকে দেখো রাতের বিছানা করছি, আর এখানে মেয়ে হচ্ছে খেলা হচ্ছে, ফাইনাল খেলা, টি টোয়েন্টি আইপিএলের খেলা হচ্ছে। মেয়ের খাওয়া হয়ে গেছে, তাই এখানে বিছানাটা করে নিচ্ছি। আর এই দেখো ফাইনালি কে কে আর জিতে গেছে, তো ভীষণ হ্যাপি। আমাদের ঘরে তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের মধ্যে যুদ্ধ চলে, এ একদল ও একদল মিলে। তো মেয়ে যেহেতু জিতে গেছে,
দেখো দেখো কে কে আর জিতে গেছে বলে আমার মেয়ের নাচ দেখো। আমার হাজবেন্ড কি ছিল বাবা, বাবা বাবা কি ছিল? আমার হাজবেন্ড হায়দ্রাবাদ আর মেয়ে হচ্ছে কে কে আর।
এখন বাজে হচ্ছে রাত সাড়ে বারোটা। এত জোরে হাওয়া দিচ্ছে আর ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে, আমি আর ঘরে থাকতে পারলাম না। ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। দেখো গেটের বাইরে বেরিয়ে তো আর শেয়ার করতে পারছি না, গেটের ভেতর থেকেই যেটুকু সম্ভব তোমার সাথে শেয়ার করছি। পাশে যেহেতু আমাদের পাশে একটা দোকান আছে, দোকানের ওপরে টিন, তো এত জোরে শব্দ হচ্ছে যেন মনে হচ্ছে সব দুমড়ে মুচড়ে পড়ে উড়ে চলে আসবে, এরকম একটা মানে পরিস্থিতি দাঁড়িয়ে গেছিলো। তো খুব হাওয়া দিচ্ছিলো, খুব ঝড় হচ্ছিলো, তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি। জানি না, দেখো আমাদের এখানে এরকম অবস্থা, এত গাছপালা কম, যেখানে প্রচণ্ড পরিমাণে গাছপালা, সেখানকার মানুষজনার যে কী অবস্থা সেটা আমরা কল্পনা করতে পারছি, তাই না? সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাই। ওয়েদার আস্তে আস্তে প্রচণ্ড পরিমাণে খারাপ হচ্ছে, আর আমাদের এখানে তো সারা রাত হয়েছে, তোমাদের যেহেতু পরে ভয়েস সেটাই বলছি, সারা রাত আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে পরের দিন পর্যন্ত। তো চলো, গুড নাইট, ভালো থেকো সবাই, টাটা।